যমুনার গভীর জলে বাস করত এক ভয়ঙ্কর কালিয়া নাগ। তার বিষে জল ও বন সব নষ্ট হয়ে যাচ্ছিল। গোকুলবাসীরা আতঙ্কে দিন কাটাত। একদিন ছোট কৃষ্ণ বন্ধুদের সঙ্গে খেলতে খেলতে যমুনার ধারে আসে। সবাই নিষেধ করলেও কৃষ্ণ ঝাঁপিয়ে পড়ে কালিয়ার বিষাক্ত জলে। কালিয়া ক্ষিপ্ত হয়ে কৃষ্ণকে জড়িয়ে ধরে ডুবিয়ে দিতে চাইল, কিন্তু কৃষ্ণ তখন তার ঈশ্বরীয় রূপ প্রকাশ করে কালিয়ার ফণার ওপর লাফিয়ে দাঁড়ায়। নাচতে নাচতে তিনি কালিয়ার সমস্ত অহংকার ভেঙে দেন। যন্ত্রণায় নতস্বীকার করে কালিয়া কৃষ্ণের কাছে ক্ষমা চায়। কৃষ্ণ তাকে বলেন, অহংকার ছাড়ো, সৎ পথে ফিরো। ক্ষমা করে তিনি তার ফনার ওপর পা রাখেন। সেই পায়ের ছাপ কালিয়ার মাথায় চিরদিনের জন্য রয়ে যায়, যেন সে সর্বদা স্মরণ রাখে, অহংকারের ওপর ঈশ্বরের দয়া ও ন্যায় সর্বশক্তিমান। এই রকম ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করুন।